নমস্কার, কেমন আছেন সবাই? আমার চ্যানেলের তরফ থেকে সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, এটা ছিল রথযাত্রার দিন সকালবেলায়। তো দেখো সোনামা চান টান করে রেডি হয়ে গেছে। তো ও এটা হচ্ছে ওর ফার্স্ট টাইম রথযাত্রা, মানে রথের দড়ি টানা। তো দেখো রীতিমতো ঠাকুরকে প্রণাম জানিয়ে নিল। তো তারপরে এদিকে দেখো ঠাম্মাও এদিকে প্রণাম করে নিল, কারণ আমি ওকে একা যেতে দিইনি রথ নিয়ে, কারণ ওর তো সবেই 2.5 বছর বয়স। তো একা রথটা যেহেতু সামলাতে পারবে না, তাই ও ঠাম্মার সঙ্গে গেছিলো একটুখানি, বেশি দূর যায়নি। তো ছোটো বেবি তো বেশি দূর তো যেতে পারবে না, তো সেই জন্য দেখো ঠাম্মা ওর সঙ্গে সাথে দিয়েছিল। তো এইদিকে দেখো ঠাম্মা এবং নাতনি মিলে চললো রথ টানতে। তো তোমাদের কেমন লাগছে এই দৃশ্যটা? আমার তো বেশ ভালোই লেগেছিলো। তো তোমাদের কেমন লাগছে কমেন্টে কিন্তু অবশ্যই জানাবে। তো দেখো আমিও ওদেরকে একটুখানি এগিয়ে দিলাম, তো ওই একটুখানি কি গেছিলো। তো তারপর এদিকে একটুখানি দিদুনদের বাড়িও গেছিলো। তো দিদুনদের বাড়ি যেহেতু কাছেই, তাই দিদুনদের বাড়িও গেছিলো। তো তারপর এদিকে রথ টথ টেনে ও রীতিমতো ক্লান্ত হয়ে গেছে। তো তারপর একটুখানি বিশ্রাম করে নিচ্ছিলো দিদুনদের বাড়িতে। তো এই যে দেখো রথ টেনে একদম ক্লান্ত হয়ে শুয়ে পড়েছে। তো তারপর এদিকে ছিল বাড়িতে অষ্টমঙ্গলা। তো ভাসুরজির আজকে ছিল অষ্টমঙ্গলা, তো আমাদের সেখানে খাওয়ার নিমন্ত্রণ ছিল। তো দুপুরে লাঞ্চটা সেখান থেকে কমপ্লিট করে নিয়েছিলাম। তো তারপর বিকালবেলা দেখলাম ছাদে গেছিলাম, একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার করেছিল, বৃষ্টি হয়েছিল হালকা। তো তারপর এদিকে দেখো সোনামাকে সন্ধ্যাবেলায় পড়াতে নিয়ে বসে পড়েছিলাম আবারও। তো বন্ধুরা, আজকের এই মিনি ব্লগটা তোমাদের কেমন লাগলো কমেন্টে কিন্তু অবশ্যই জানাও। তো আজকের মতো টাটা।